দরদ প্যান ইন্ডিয়া সিনেমা না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন একটি সাবস্ক্রাইব করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা কয়েকদিন যাবত দেখছেন যে শাকিব খানের দরদ সিনেমা নিয়ে, বাট এটা প্যান ইন্ডিয়া সিনেমা না, এটা নিয়ে অনেক লেখালেখি করছেন, বাট আর বলছেন প্যান ইন্ডিয়া সিনেমা ইন্ডিয়াতে রিলিজ হলো না, এর মতন অপমানজনক কাজ মামুন করলো। I mean এটা কি ঠিক হলো? হ্যালো ভাই ব্রাদাররা, আপনারা যারা মামুনকে পছন্দ করেন তারা নিজেরাই কি বলতে পারেন কেন মামুন এই কাজটা করলো? তো দরদ সিনেমার প্রথম থেকে anonno mamun একটা কথা রাখতে পারিনি। তো স্বাভাবিক দেখেন, এই যে দরদ সিনেমাটা, এটা প্রথম থেকে আমরা শুনছি এটা প্যান ইন্ডিয়া সিনেমা, এমনকি সমগ্র ভারতবর্ষে বিভিন্ন ভাষায় মুক্তি পাবে, যেমনটি ধরেন হিন্দিতে মুক্তি পাবে, বাংলাতে মুক্তি পাবে, I mean এটা পাঁচটি ভাষায় মুক্তি দেওয়া হবে। এবং অনেক কমিটমেন্ট করছে, কমিটমেন্ট কইরাই সিনেমাটি শুরু করছে। বাট সাকিবেন্দ্র I mean Shakib ভক্তদের কলকাতা বলেন বা বাংলাদেশের মানুষ তখন গর্বের সাথে বলছে এবার বাংলার কোনো সিনেমা সর্বপ্রথম প্যান ইন্ডিয়া ছবি হতে যাচ্ছে। এবার একটি কাম করছে anonno mamun, pan India cinema বানাচ্ছে, এটা বাংলাদেশের জন্য প্রথম। I mean আপনারা জানেন anonno mamun ওনারা নবাব এলএলবি সিনেমা নিয়ে কি কি করছে, তারপরেও কিন্তু শাকিব খানকে বোঝানো হয়েছে। তো যাই হোক, যে কামাল মোহাম্মদ কিবরিয়া লিপুর ছবি, যে প্রডিউসার, পুরাতন প্রডিউসার, আগেও কিন্তু শাকিবের সাথে সিনেমা করছে, বাট দরদ সিনেমাতে রয়েছে রাজেশ শর্মা, অলোক জেন, রাহুল দেব, ওরা হিন্দিতে কথা বলছে। তখন শাকিব খান আরও কনফার্ম হয়েছে, এস ভিওস, ঠিক শুনেছেন, সেটা কি পাইছেন? এটা প্যান ইন্ডিয়া সিনেমা ভাই, ওরা হিন্দিতে কথা বলছে। হ্যালো সাকিবিয়ানরা, এই যে সাকিবিয়ানের এত বড় ক্ষতি করলো, এটা আপনারা কিভাবে দেখছেন কমেন্ট করে জানাবেন। ওভারঅল ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।